মারায়ন তং বান্দরবনের আলীকদম থানার মিরিঞ্জা রেঞ্জে অবস্থিত। 1640 ফুট উপরে অবস্থিত একটি পাহাড়, যা বাংলাদেশের ক্যাম্পিং প্রিয়দের কাছে একটি জনপ্রিয় স্থান। পাহাড়ের চূড়া থেকে শুভ্র মেঘের হাতছানি, যা বাড়িয়ে দিচ্ছে দিন দিন এই মারায়ংতং পাহাড়ের জনপ্রিয়তা। তাই ঘরে বসে না থেকে এই ভিডিওতে আমরা যাচ্ছি নরসিংদী থেকে সেই জনপ্রিয় মারায়ংতং পাহাড়ে। এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কত টাকা খরচে এই মারায়ংতং পাহাড় থেকে ঘুরে আসতে পারবেন এবং সাথে থাকবে এই ভ্রমণের সমস্ত গাইডলাইন। তো চলেন, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, it's me Naim and welcome to brand new vlog. আমাদের এইবারের মারায়ংতং পাহাড়ের ট্যুরটি শুরু হতে যাচ্ছে নরসিংদী থেকে। আমরা ট্রেন দিয়ে প্রথমে যাব চট্টগ্রাম, তারপরে সিএনজি দিয়ে যাব নতুন ব্রিজ, তারপরে ওইখান থেকে মাইক্রো হাইএস দিয়ে যাব চকরিয়া, চকরিয়া থেকে চাঁদের গাড়ি দিয়ে যাব আলীকদম আবাসিক। আজকে আমরা যে ট্রেনটি দিয়ে যাচ্ছি, এটির নাম হচ্ছে আন্তনগর এক্সপ্রেস। এই ট্রেনের শোভন চেয়ার টিকিটের প্রাইস হচ্ছে 340 টাকা নরসিংদী থেকে এবং ঢাকা থেকে 400 টাকা। আপনারা যারা আমার মতন বসে যেতে চান, তারা কিন্তু অগ্রিম এক সপ্তাহ আগে টিকিট কেটে নেবেন রেল সেবা অ্যাপ থেকে, না হলে কিন্তু শোভন চেয়ার টিকিট পাবেন না। নরসিংদী থেকে দাঁড়িয়ে যেতে হবে চট্টগ্রাম পর্যন্ত। আরও কম খরচে যেতে চাইলে তাহলে কিন্তু যেতে হবে চট্টগ্রামগামী মেল এক্সপ্রেস দিয়ে। এইটার টিকিটের দাম হচ্ছে ঢাকা থেকে 120 টাকা, নরসিংদী থেকেও 120 টাকা। এটাতে নির্ধারিত কোনো সিট দেওয়া হয় না, যে আগে গিয়ে বসতে পারে সিটটি তারই হয়। তার কারণে বলবো, এই ট্রেন দিয়ে যে যাবেন সে কিন্তু অবশ্যই নরসিংদী থেকে ঢাকা কমলাপুর চলে যাবেন সন্ধ্যা 7টা 8টার ভিতরে। গিয়ে কিন্তু টিকিট কেটে সবার আগেই সিট নিয়ে বসে যায়। এই ট্রেনটি কিন্তু ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসে রাত্রের 12টার সময় এবং নরসিংদী এসে পৌঁছায় রাত্রের 1টার সময়। ঢাকা থেকে চট্টগ্রাম যেতে এই ট্রেন দিয়ে সময় লাগবে সকাল 6:30টা থেকে 7টার ভিতরে চট্টগ্রাম গিয়ে পৌঁছে যাবেন। আপনারা যদি চান, তাহলে কিন্তু ঢাকা থেকে ডাইরেক্ট আলীকদম আবাসিক যেতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু ঢাকা থেকে ভাড়া পড়তে পারে 1100 থেকে 1200 টাকা। এখন কিন্তু আমরা আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। এখন কিন্তু বাজে সকাল 4:30টা। তো এখন গিয়ে কিছু খাওয়া দাওয়া করব। চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের সাথেই একটা রেস্টুরেন্টে গিয়ে রুটি এবং ডাল ভাজি খেয়ে নিলাম। আমরা তিনজন ছিলাম, তিনজনের বিল আসছে 180 টাকা।
তারপরে চলে গেলাম সিএনজি স্ট্যান্ড। এখান থেকে নতুন ব্রিজের ভাড়া হচ্ছে জনপ্রতি 15 টাকা করে। নতুন ব্রিজ থেকে কিন্তু লোকাল বাস দিয়ে চকরিয়ার ভাড়া 150 টাকা। আপনারা যদি চান আমাদের মতন হাইক্স গাড়ি দিয়ে যাবেন, এটাও যেতে পারেন। এটার ভাড়া কিন্তু হচ্ছে 150 টাকাই, কিন্তু মুলামুলি করে আমরা 120 টাকায় নিয়ে নিই। এটা হচ্ছে ছাদ লাগানো চাঁদের গাড়ি। এইটা দিয়ে আলীকদম আবাসিকের ভাড়া হচ্ছে জনপ্রতি 110 টাকা করে। এইটা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ছাদ খোলা চাঁদের গাড়ি। এটা কিন্তু রিজার্ভ যায়। আপনারা যদি 10-12 জন হয়ে থাকেন তাহলে কিন্তু রিজার্ভ যেতে পারবেন। আমরা কিন্তু এখন রওনা দিয়ে দিলাম আলীকদম আবাসিকের উদ্দেশ্যে। আপনারা যারাই আলীকদম যাবেন তারা কিন্তু সাথে 4-5 কপি আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। যাদের আইডি কার্ড নাই তারা কিন্তু নিয়ে আসবেন জন্ম নিবন্ধনের 4-5 কপি ফটোকপি এবং তার নিচে লিখে নিয়ে আসবেন আপনার আব্বুর আম্মুর নাম্বার এবং আপনার নিজের নাম্বার। আলীকদম প্রবেশের সময় সেনাবাহিনীর চেকপোস্ট আছে, ওইখানে জমা দিতে হয়। এটা না থাকলে কিন্তু আপনারা আলীকদম আবাসিক যেতে পারবেন না। এটা হচ্ছে আলীকদম আবাসিক। এখানে নামার পরেই যে কাউকে জিজ্ঞাসা করলে চলবে ইয়াসিন ভাইয়ের দোকান কোনটা, সবাই দেখিয়ে দিবে। তো চলেন ইয়াসিন ভাইয়ের দোকানের ভিতরে গিয়ে ইয়াসিন ভাইয়ের সাথে কথা বলি।
এই যে দেখতে পাচ্ছেন রুহুল আমিন ভাই, জামাল ভাই, আমাদের ইয়াসিন ভাই। এখানে আসার পরে ইয়াসিন ভাই যে মিলে আপ্যায়ন করছে, আমি এই পর্যন্ত যে জায়গায় গেছি এরকম আপ্যায়ন পাই নাই। যদি এখানে আসতে চান অবশ্যই ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা তিনটা স্পট দেখতে পারবেন। কোন কোন তিনটা স্পট ভাই?
মারায়ন তং, মাইতাতং, মেরিঞ্জা রিসোর্ট আমার। আর যদি কেউ আবার রোলাং কিস্তং বা সাইমটা ঝর্ণা যায়, আমাদের গাইড আছে রোলামেন, উনি সবসময় ওইদিকে যায়। আমাদের গাইড কোনো মানে মারায়ন তং বা মাইতাতং গেলে জামালের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ওই যে রোলাং কিস্তং বা ওইদিকে যাওয়ার জন্য যে রোলামেনের জন্য যোগাযোগ করতে পারেন। গাইডের ওনাদের যাই এখানে গিয়ে আছে, জামাল আছে গাইড, মারায়ন তং, আলের গুহা, মাইতাতং, সব জায়গায় এরা গাইডিং করে।
তো এই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা গাইড গুলো নিতে পারবেন যে কোনো জায়গায় যেতে চান।
এর মধ্যে একটু রিসিভ কম হয়, একটু ব্যস্ত থাকি, তার জন্য আপনারা রাখবেন আর
জানি ভাই, এখানে আইসা দেখলাম হ্যাঁ, কেউ রাগ করবেন না, একবার না ধরলে দুইবার দিবেন, অবশ্যই ধরবে। আপনাকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর আপ্যায়ন করেন। জয় ভাই,
আপনাদের ভিডিও যারা এসে আপনাদেরটা যে দেখে আসবে ওনাদের জন্য ডিসকাউন্ট আপনার হাতে
ডিসকাউন্ট দিবে ভাই বলছে। অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নিচে, কল করে ভাইয়ের সাথে আসবেন, ডিসকাউন্ট দিবে।
এইখানে জুনপতি প্যাকেজের মূল্য হচ্ছে 900 টাকা। 900 টাকার ভিতরে যা পাচ্ছেন, রাত্রে থাকার তাঁবু এবং তিনবেলা খাবার, দুপুরের খাবার এবং রাত্রের বারবিকিউ, সকালের খিচুড়ি। দুপুরের খাবারে যা থাকতেছে ব্রয়লার মুরগির মাংস এবং লাল শাক এবং ডাউল এবং সাথে কিন্তু শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ মাখানো সালাদ। ইয়াসিন ভাইয়ের দোকানের সামনে থেকে কিন্তু আপনারা ট্রেকিং করে যেতে চান, তারা কিন্তু অটোরিকশা দিয়ে মাত্র 20 টাকা করে দিয়ে পাহাড়ের সামনের রাস্তায় নিয়ে নামিয়ে দিবে, ওইখান থেকে ট্রেকিং করে যেতে পারবেন। আর যারা ট্রেকিং করবেন না তারা কিন্তু এখান থেকে মোটরসাইকেল পেয়ে যাবেন। মোটরসাইকেলের একজনের ভাড়া হচ্ছে 200 টাকা আর দুইজনের ভাড়া হচ্ছে 300 টাকা।
আমার সাথে কিন্তু এই মারায়ংতং ট্যুরে আসছে আরিয়ান এবং শুভ। দেখতে পারতেছেন কিভাবে ট্রেকিং করতেছে।
সাথে আছে ভিটামিন, এটি একমাত্র আমাদের জীবনে বাঁচিয়ে রাখার মেন উৎস, এছাড়া কোনো উপায় নাই।
পানি দেখতে পারতেছেন কত উঁচু পাহাড়টা। এটাতে আমাদেরকে হেঁটে যেতে হবে প্রায় 1 ঘন্টার মতন। কষ্ট হইতেছে পাহাড়ে উঠতে উঠতে। এখন নাকি মাত্র একটা উঁচু পাহাড়ে উঠছি আমরা, আরো নাকি এমন 6টা উঁচু পাহাড় আছে, ওইগুলা উঠতে হবে। আর কি বলবো, বলার কিছু নাই। তো চলেন কথা না বাড়ে উপরে যাওয়া যাক। দেখ,
আমরা এখন যে জায়গায় আছি এটাকে মোটামুটি অর্ধেকটা পথ বলা চলে। সামনে কিন্তু অনেক সুন্দর একটি জায়গা আছে যেখানে মুরং উপগোষ্ঠীরা বসবাস করেন। এখন যে পাড়াটি দেখতে পারতাছেন এই পাড়াটির নাম হচ্ছে মঙ্কি পাড়া। এখানে কিন্তু মুরুংদের বসবাস বেশি। অত্যন্ত সহজ সরল এই উপজাতি। ওদের পরনের পোশাক আশাক দেখেই বোঝা যায় ওরা এখনো অন্য সব উপগোষ্ঠীর মতন আধুনিক হয়ে উঠে নাই। ওদের পাড়াটা কিন্তু অনেকটাই ছোট, হাতে গোনা বাঁশের তৈরি 10-15টা বাড়ি এবং 2-3টা দোকান। মুরুংদের জীবনযাপন পুরাটাই পাহাড় কেন্দ্রিক। এখানে জুম চাষ এবং যৌথ খামারে গরু ছাগল আমরা যেটা না পছন্দ করি ওইটাও পেলে থাকে। পরিবারে পুরুষ থেকে অর্থনৈতিক শোষণে নারীরাই বেশি এগিয়ে। তারা নিজেরাই নিজেদের কাপড় বুনে থাকে এবং বাড়ির সকল কাজও করে থাকে। পাহাড়ে জুম চাষ করাই হচ্ছে ওদের জীবিকার অন্যতম নির্ভর।
আমরা কিন্তু চেষ্টা করছিলাম এইখানে পায়ে হাইটে এবং ট্রেকিং করে উঠার জন্য তিনজন, কিন্তু পারি নাই। মাঝ রাস্তায় এসে হাল ছেড়ে দিছি। তারপরে কিন্তু 100 টাকা করে দিয়ে এই মোটর সাইকেল দিয়ে উঠতে হইছে। আমরা কিন্তু আইসেই তাঁবু নিয়ে নিছি। এখানে যদি আপনারা আসেন, আইসা প্রথমেই তাঁবুগুলা পাইসা একটা তাঁবু নিয়ে নিবেন। মানে আমাদেরকে বাসা লাগছে না, আমাদেরকে সুন্দর একটা তাঁবু দিছে, অনেক সুন্দর। তো ওইটাতে আমরা তিনজন থাকবো আজকে রাত্রে।
এই কি জায়গাটা আইসা বুঝতে পারতাছি কতটা সুন্দর। যা কষ্ট করছি কষ্ট পুরোটাই সফল, বৃথা হয় নাই। অনেকটাই সুন্দর জায়গাটা। আমাদের মতন অনেক ইয়াং বয়সের পোলাপাইন আছে, সবাই নাচবে, গান গাইবে, অনেক কিছু করবে, সবকিছু দেখানোর চেষ্টা করবে, অনেক মজা হবে। ভিডিওটা কিন্তু না টেনে দেখতে হবে।
দেখতে পারতাছেন আমাদের ক্যাম্পগুলাকে কত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। দেখতে থাকেন, কিছুক্ষণ পরে কিন্তু এখানে ক্যাম্প ফায়ার করা হবে এবং ক্যাম্প ফায়ারের পরে কিন্তু আমাদের জন্য এইখানে বারবিকিউ করা হবে। দেখতে পারতাছেন আমাদের ক্যাম্প ফায়ার কিন্তু শুরু হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের সবার জন্য একসাথে ক্যাম্প ফায়ার করা হয় এবং তার সাথেই কিন্তু আমাদের গাইড জামাল ভাই বারবিকিউও করতেছে। আমাদের রাত্রের খাবারে ছিল এক পিস বারবিকিউ, সাথে 4 পিস রুটি এবং 2 পিস সস। এই খাবার খেয়ে সবাই সবার তাঁবুতে গিয়ে নিজের মন খুলে গান শুরু করে দেয়। এই গান শুনতে শুনতে কই দিয়ে যে সকাল হয়ে যায় এটাও বলতে পারি নাই।
সবাইকে জানাই শুভ সকাল মারায়ংতং পাহাড় থেকে। তো চলেন এখন আপনাদেরকে মেঘের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। তো এখন মেঘ দেখার জন্য আমরা উপরে যাচ্ছি, ওইখান থেকে সুন্দর মেঘ দেখা যায়। তো চলেন আমরাও দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। দেখতে পারতেছেন ভাই পিছনে কত সুন্দর মেঘ। এই মেঘটা দেখার জন্য আমরা কিন্তু সকাল 5:30টার সময় উঠছি। 5:30টার সময় আইসা এই মেঘ দেখার জন্য উপরে পাহাড়ে উঠলাম। তো দেখতে পারতেছেন কত সুন্দর ভিউ। অবশ্যই মারায়ংতং আসার চেষ্টা করবেন, আসলে কিন্তু এমন সুন্দর একটি মেঘ দেখতে পারবেন। এই যে দেখা যায়, আবার পিছনে সুন্দর সুন্দর পাহাড়, পাহাড়গুলো দেখেন, এই যে এখান থেকে পাহাড় দেখা যায়। আর হচ্ছে আমরা রাত্রে ক্যাম্পিং করে থাকছিলাম ওই ঘরটার পিছনে। এই ঘরটার কারণে কিন্তু যে ঘরটা দেখতে পারতেছেন এই ঘরটার কারণে কিন্তু দেখা যাচ্ছে না। আমরা কিন্তু ওই জায়গায় ক্যাম্পিং করে থাকছি। এখন কিন্তু আছি আমি একটা ছোটখাটো একটা ছাদের উপরে। এইখান থেকে কিন্তু এই যে রাত্রে যে ক্যাম্পিং করছিলাম ওই জায়গাটা দেখা যায়, ক্যাম্পিং করার জায়গাটা। আমার কিন্তু এইরকম ফার্স্ট টাইম ক্যাম্পিং করার এক্সপিরিয়েন্স অনেকটাই ভালো লাগছে। এইখানে আসার আগে থেকে অনেক এক্সাইটেড ছিলাম, এখানে আইসা অনেক ভালো লাগছে ক্যাম্পিং কইরা। যা আশা করছিলাম তার থেকে অনেক বেশি। ভাবছিলাম রাত্রে মনে হয় শীত করবে এই ক্যাম্পের ভিতরে, কিন্তু না, আসলে অনেকটাই ভালো, গরম লাগে ভিতরে, তার কারণে কিন্তু তেমন একটা প্যারা লাগে নাই। দেখতেই পারতেছেন কত সুন্দর।
ওই জায়গাটায় আমরা ক্যাম্পিং করছিলাম। দেখা যায় কিনা বলতে পারি না, কিন্তু অনেক সুন্দর জায়গাটা, ওই জায়গায় ক্যাম্পিং করছি। এবং আমরা কিন্তু অনেক নিচে থেকে, এটা কিন্তু অনেক উপরে। তো যারা কিন্তু না পারবেন তারা কিন্তু অবশ্যই মোটরসাইকেল বাদে আসবেন না।
আপনার কিন্তু উঠার সময় কিন্তু বাইক দিয়ে উঠবেন, ঠিক আছে? হাইটে উঠবেন না গাইস। আমরা গাইস হাইটে হাঁপাই গেছিলাম ওই দিন পুরো অল্প একটু উঠে, ঠিক আছে? তো বাইক দিয়ে চেষ্টা করবেন, ঠিক আছে ভাই? খুব কম টাকা, 200 টাকা
মাত্র। একজন উঠলে 200 টাকা, আর যদি দুইজন ওঠেন তাহলে কিন্তু 300 টাকা।
এখন যেটা দেখতে পারতাছেন এটা কিন্তু বৌদ্ধ উপাসনালয়। এখানে কিন্তু একটা মূর্তি আছে। এখন যে উপাসনালয়গুলো দেখতেছেন এগুলা কিন্তু নতুন করে তৈরি করা হচ্ছে, এগুলা কিন্তু আরো অনেক সুন্দর করে তৈরি করা হচ্ছে। এবং এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কয়েকটা বট গাছ আছে, দেখতে অনেকটাই সুন্দর লাগে।
অনেকক্ষণ যাবত কিন্তু আমরা উপরে ছিলাম, উপরে কিন্তু আপনাদেরকে মেঘ দেখানোর চেষ্টা করছি এবং বুদ্ধ উপাসনালয় ওইগুলো দেখানোর চেষ্টা করছি। এখন কিন্তু আমরা নিচে যাচ্ছি, গিয়ে নিচে দেখি এই যে যেখানে আমরা ক্যাম্প করছিলাম ওই দিকে যাওয়ার চেষ্টা করতেছি। ওই এই পাহাড়গুলা কিন্তু অনেকটাই খাড়া, যা উঠতে অনেক কষ্ট হয়, নামতে কিন্তু কষ্ট হয় না, নামতে অনেক সহজ। যে এখানে ক্যাম্পিং করছিলাম, এখানে ক্যাম্পিং করে স্টে করছিলাম। জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর। তো অবশ্যই এখানে আসার চেষ্টা করুন, আইসা কিন্তু এক রাত এখানে ক্যাম্পিং করার চেষ্টা করবেন, অনেকটাই ভালো লাগবে। পারতাছেন এটাই কিন্তু সেই জায়গা, রাত্রে ক্যাম্প ফায়ার করা হয়েছিল, তারপরে এখানেই কিন্তু বারবিকিউ করা হয়েছে। এটাই কিন্তু সেই জায়গা, অনেক ভালো লাগছে এখানে। ওই সাইডে অনেক সুন্দর কিন্তু। আর আমরা ছিলাম ওই যে ওই ক্যাম্পিংটাতে, ওই ক্যাম্পটাই ছিলাম আমরা। ভালো, অবশ্যই অনেক সুন্দর, তো অবশ্যই আসার চেষ্টা করবেন। জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর। অনেকক্ষণ ছিলাম এখানে, এখন কিন্তু আমরা নিচে চলে যাব আর কি।
আমরা কিন্তু নিচে নামার সময় ট্রেকিং করে নিচে নামছি। পাহাড়ে উঠা কঠিন কিন্তু নামাটা সহজ। আর সকালের খাবারটা কিন্তু দেওয়া হয় নিচে, ডিম খিচুড়ি।
তো এখানে ছিলাম ক্যাম্পিং করে, অনেক ভালো লাগলো। এখানে বারবিকিউ করা হয়েছে এবং অনেক মজা করছি। উপরে পাহাড়ে গেলাম। এবং যারা যারা নতুন সাবস্ক্রাইবার আছেন সবাই কিন্তু সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিবেন। এবং পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।